বাম আমলে বিকাশ বসুর মৃত্যুর তদন্ত হয়নি বলেই দাবি করছেন পার্থভৌমিক বাম আমলে দু সালের পয়লা এপ্রিল ইছাপুরে দুষ্কৃতীদের হাতে খুন হন আর তার সেই মৃত্যুর কোনো তদন্ত হয়নি বলেই এবার দাবি করছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থভৌমিক বাম জমানায় বিকাশ বসুর হত্যার প্রকৃত তদন্ত হয়নি রাইটার্স বিল্ডিং থেকে সমস্ত ফাইল লোপাট করা হয়েছে এমনটাই দাবি করলেন তিনি না বিকাশদা আমাদের সবার নেতা ছিলেন এরকম একজন ভদ্র ভদ্র শিক্ষিত সজ্জন মানুষ নিজের জীবনে শিক্ষক ছিলেন তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এই অঞ্চলের মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন সংগঠিত করেছিলেন কোন এক কায়েমী স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশ দাকে পৃথিবী থেকে সরিয়ে দেয় যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছে আমি এই কথা দার্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশ দার মৃত্যুর পুনর তদন্ত চাইতে পারিনি কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে খুনের পিছনে কে ছিল কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দার্থহীন ভাষায় বলছি ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয় তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি চাই তাই হ্যাঁ পারিনি পারিনি নিশ্চিত ভাবে যাদের দিকে অভিযোগের আঙ্গুল ছিল আমরা সব একদলে ছিলাম আমি পারিনি আমি রাজ্য ইনভাষায় শিকার করছি পুনরায় তদন্ত আমি পুনরায় তদন্ত চাইব পুলিশ আমি অতি অবশ্যই রাজ্য পুলিশের কাছে আমি অতি অবশ্যই তদন্ত চাইব নতুন করে বিচার হোক প্রকৃত খুনি প্রকৃত খুনিকে তাকে আইডেন্টিফাই করা আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমরা করতে পারিনি তার পিছনে অনেক রাজনৈতিক কারণ ছিল আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি আমাদের হাত পা বাধা ছিল আজকে হাত পা বাধা নেই যদি আমি সাংসদ নির্বাচিত হই বিকাশ বসুর খুনের পুনর্বিবেচনা হবেই হবে